আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তো তোমাদের কিন্তু আর কয়েক ঘন্টা সময় রয়েছে, তো তোমাদের ফলাফলটা প্রকাশ করা হবে। তো তোমরা কিভাবে ঝামেলা ছাড়া তোমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে তোমাদের ফলাফলটা দেখবে, তো সে বিষয়ে কিন্তু এখন বিস্তারিত আলোচনা করব। তো দেখো, আমি কিন্তু একটা অ্যাপস ডাউনলোড করে রাখছি, তো আমি কিন্তু এই অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে তোমাদের ফলাফল দেখতে পারবে। তো আমি এখানে কিন্তু দেখো এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর দেখো এখানে কয়েকটা ফিচার চলে আসছে, জিপিএ ক্যালকুলেটর, এরপর হচ্ছে ভার্সিটি ভর্তি, এরপর হচ্ছে ফল পুনর্নিরীক্ষণ, এরপর হচ্ছে ভোট বৃত্তি তো রয়েছে। আমি প্রথমে যে কাজটি করব, তো দেখো এখানে উপরে রেজাল্ট দেখুন, তো এখানে কিন্তু ক্লিক করব। তো ক্লিক করার পর তোমাকে যে কাজটি করতে হবে, তুমি চাইলে এখানে যে দেখো প্রধান সার্ভার রয়েছে, তো এখানে ক্লিক করতে পারবো। এখানে দুইটা সার্ভার রয়েছে, তো প্রথমটা আমরা দেখে নেব এখন। তো একটু লোড নেবে। তো দেখো প্রথম সার্ভার কিন্তু এরকম একটা অপশন চলে আসছে, বোর্ডের নাম, পরীক্ষার নাম, পরীক্ষার সন, এরপর হচ্ছে ফলাফলের ধরন। তো এখানে কিন্তু সকল কিছু চলে আসছে। তো এখানে তোমার রোল রেজিস্ট্রেশন দেওয়ার পর এখানে দেখো তিরানব্বই উনিশ রয়েছে, এটা কিন্তু ক্যাপচার, এর নিচে দেখো খালি জায়গা রয়েছে। তো এখানে ক্লিক করে তোমার ফলাফল দেখুন, এখানে ক্লিক করলে কিন্তু তোমার ফলাফল তুমি পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে বলবো, তো তোমরা কিন্তু এখন ফলাফলে তোমরা কত মার্ক পেয়েছো সকল কিছু কিন্তু দিয়ে দিবে, তোমাদের কত মার্ক আসছে, কত জিপি আসছে, তো সেগুলো দিয়ে দিবে। হয়তোবা তোমরা তিন থেকে চার দিন পাবে, এরপর কিন্তু তোমাদেরকে মার্ক সহ দেয়া হবে না। তো অবশ্যই বলবো তোমরা এখানে এটি সেভ করে রাখবে। এরপর আমরা চলে এখন দুই নাম্বার যে সার্ভার রয়েছে তো সেটি দেখব। তো এখানে দুই নাম্বার সার্ভার রয়েছে টেলিটক। তো এখানে দেখো তোমাদের এসএসসি, এরপর হচ্ছে তোমাদের পাশের বছর বোর্ড, এরপর হচ্ছে রোল রেজিস্ট্রেশন, এরপর হচ্ছে এখানে দেখো এখানে ক্যাপচার রয়েছে আট এবং তিন এগারো। এখানে দেওয়ার পর সাবমিট করলে কিন্তু তুমি তোমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। তো এখানে কিন্তু অবশ্যই তোমরা সেভ, নিচে দেখো সেভ বাটন রয়েছে, তো সেখানে ক্লিক করে সেভ করে রাখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন বোর্ড সার্ভার মার্ক দেখব। তো দেখো এখানে তোমাকে কিন্তু কোনো বোর্ডে যাইতে হবে না, কোনো বোর্ডের লিঙ্ক লাগবে না। তো তুমি ঢাকা, চট্টগ্রাম, যশোর, রাজশাহী, বরিশাল, তো যে কোনো একটা আমি টেকনিক্যালি ক্লিক করছি, লোড নিচ্ছে। তো এখানে দেখো কারিগরি বোর্ড, এরপর এসএসসি সকল কিছু রয়েছে। তো তুমি তুমি শুধু এখানে রোল রেজিস্ট্রেশন এবং ক্যাপচার দিয়ে ফলাফল দেখলে এখানে ক্লিক করে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ফলাফল এস এম এস এর মাধ্যমে দেখতে চাও তাহলে এস এম এস এ ক্লিক করে নেবে। তো এরপর দেখো উপরে সিলেকশন করা রয়েছে পরীক্ষার ধরন, বোর্ডের নাম। এরপর তুমি চাইলে এখান থেকে ক্লিক করে এখানে যে কোনো একটা, আমি মাদ্রাসা বোর্ড দিচ্ছি। তো এরপর তোমাকে এখানে ক্লিক করলে কিন্তু তোমাকে এখানে রোল নাম্বার টাইপ করতে হবে। তো রোল নাম্বার টাইপ করার পর তোমাকে যে কাজটি করতে হবে, এখানে ডান করে দিবে। এরপর সেন্টে ক্লিক করলে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে।